সুধী দর্শক বন্ধু, চলে
জল উঠবে।
সুন্দর।
আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।
হ্যাঁ সুন্দর। আমি যখন সকালবেলা জাল ফেলতে যাই তখন জাল তুলছিল, মাছ হয়েছে তো
আজ আমরা বড়শি ফেলবো না, ফেলবো জাল।
চলো
বেরিয়ে পড়ি আমরা। চলো
আমাদের নদীতে আজ আমরা জাল ফেলে দেখব যে কি মাছ পাওয়া যাচ্ছে।
এবার দেখে দেখে
বিদ্যাধরী নদীর পার্শ্বস্থ উপকূল অঞ্চল দিয়ে আমাদের নৌকা আমরা নদীতে নামিয়ে নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা নিচে নামলেই নদীর মোহনা, নদীটি মিশেছে বঙ্গোপসাগরে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, the Sundarban explorer চ্যানেলে সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আর আমরা কিন্তু অনেকদিন পরে ফ্রি পড়লাম, কেননা আমাদের কিন্তু এখন বোট নেই। আর অনেকদিন পরে একটা ডুঙি নৌকা আমরা সংগ্রহ করতে পেরেছি, তাই তো?
একদম
একদম।
আর সেটা নিয়ে আজ বেরিয়ে পড়ছি, যেহেতু ডুঙি নৌকা এতে সবাই যাওয়াটা হবে না, তাই তো?
না,
যেহেতু তিনজন বেরিয়ে পড়লাম কিন্তু, আর দেখা যাক কি মাছ পাই। আর আজকে কিন্তু আমরা কি করবো বলো?
খয়রা জাল ফেলবো, খয়রা জাল ফেলবো আর চরে উঠে দেখি কাঁকড়া ফাঁকড়া পাই কি।
আজকে খয়রা জল।
কাঁকড়া কাঁকড়া ধরবো, আর এই হচ্ছে প্ল্যানিং আছে, তাই তো?
হ্যাঁ একদম।
একদম।
তো দেখা যাক কি মাছ পাই। তো চলো আর সাথে থাকো ভিডিও।
চলো বেড়ে দাও, আমাদের যেতে হবে, গিয়ে জালটা ফেলবো।
এই তো
ওই জালটা আর নিয়ে যেতে পারিনি, ওটা বাড়ি ছিল বলে, নাহলে ওটাও নিয়ে চলে যেত বোটে থাকলে।
যা বোর্ডের সাথে নিয়ে চলে যেত।
হ্যাঁ, কারণ সবকিছু তো নিয়ে চলে গেছে, ওইটুকুনি সম্বল রেখে গেছে আমার বাড়িতে ছিল বলে। লগিটা ছিল, লগিটা নিয়ে যাই। দেখো চোর চুরি করেছে কিন্তু ধর্ম ভালো ওদের, কারণ আমাদের কিছু জিনিস দেখা যাক, চলো পরে
হ্যাঁ, টাইম পেলে হবে তো।
নেবো। হাওয়া বাতাস কিছুই নেই, আর রোদ ছেড়েছে ভালোই।
লোক নেমেছে মাছ ধরতে।
কই গো? ওই যে বালি ছেড়ে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
জন্য ওই তো ওই চারা লাগিয়েছে।
চারা লাগিয়েছে।
ও জলে কতটা জলে নেমে।
মাছ লেগেছে ভালো, পাঁচ সময় লেগেছে, জাল ফেলবো এখন।
বেশ কিছুক্ষণ নৌকা চালিয়ে অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে এবং এখানেই আমরা মাছের উপস্থিতি লক্ষ্য করেছি। আমাদের জালটিকে পাতার জন্য আমরা প্রস্তুত করে নিচ্ছি। এখানেই আমরা জাল পাতব।
এর জন্য জাল আবার ফেলা প্রস্তুতি নিলাম, ফেলে দিচ্ছি, কারণ হাওয়া পেটন আছে না, চল।
তো বন্ধুরা আমরা কিন্তু চরে নেমে পড়লাম, তাই তো?
একদম।
চলো
একটা কাঁকড়া,
কি কাঁকড়া ওটা দেখি।
একটা কাঁকড়া এক ধরনের মাটির তলায় থাকে।
চলো।
কি গর্ত রে, আবার চলে গেল। ধরেছি, কেন দেবা ধরো, কিন্তু চলে যাবে না। ও ভয় পাচ্ছে, একটা গুলে মাছের ভয় তাই পাচ্ছে মানুষ। হ্যাঁ চিন্তা করো, ধরো নেটের ভিতর ঢোকাও। বড় বড় ভিতরে চলো, দেখি কাঁকড়া পাই কি। গুলে মাছ ধরা যাচ্ছে না,
কত পাকড়ে, ও বাবা,
এ প্রচুর পাক, আর বড় বড় গুলে মাছ দেখছি কিন্তু কাঁকড়া। হ্যাঁ কাঁকড়া, হ্যাঁ এখানে। হ্যাঁ পাদে দেখি সে করতো কষ্ট হয় ফুটতে হাতে।
অবশেষে একটা
গাছের গোড়ায় খাত করে কেন? ফাঁকা জায়গায় খাত করতে হয়,
গাছের গোড়ায় ফাঁকা জায়গা করলে তো তোমরা খুঁড়ে বের করে নেওয়া তাড়াতাড়ি।
কষ্ট করে বের করে নাকি
হ্যাঁ গাছের গোড়ায় করে যাতে সুরক্ষা থাকতে পারে ওরা, কিন্তু তাও তো মানুষের কাছে কিছু না। এই যে কাঁকড়াটা হাতে ঠেকেছে, আস্তে আস্তে বের করতে হবে। কামড়ায় নাকি বাবা? আমি না, আমি না, আমি না। কামড় দিল তো হাতে, ওই যে দেখা যাচ্ছে। যে বার করা যায় কি করে?
মাটি দিয়ে বের করে।
এই তো পাইছি। আসো বাবা আসো, এই তো আসতেছে। ও বাবা কামড় দিচ্ছিল এক ঠ্যাং গো বাবু সোনার, একটা ঠ্যাং। কাঁকড়াটা অবশেষে একটা কাঁকড়া পেলাম অনেকক্ষণ পরে। নাও আচ্ছা, না আর নেই, একটা ঠ্যাং। তবে খেচি কাঁকড়া তো, এটা কামড়ালে খুব লাগে। এই যে দিয়ে দিলাম নেটে। চলো এই ইয়ে মেনু গেলে এ বের করা যাবে কিনা তো কি জানি, দেখি খুঁড়ে চেষ্টা করে বের করতে পারি কি। এদিকে তো শিপ মিক সব উঁচু হয়ে আছে তো, কানে ঢুকে যাচ্ছিল। পাওয়া যাবে মনে হচ্ছে, পাওয়া যাবে, একটু কষ্ট হবে। হাতে ঠিক আছে, একটু খুঁড়ে নেই। ও বাবা, কি আবার কি ধরনের গর্ত করেছে?
কেন গো?
গর্ত তলার দিকটা, এই যে পেয়ে গেছি। এই দেখো কত মোটা, দেখো কত মোটা মাছ, দেখো হেভি না?
বেশ বড় সাইজের তো, চলে যাবে কিন্তু।
ও না, কোথায় যাবে আর, ওর গর্ত তো ভেঙে দিয়েছি আমি। হ্যাঁ মেনু মাছ বেশ বড় সাইজের কিন্তু। নাও
কিন্তু নেটের ইয়ে কটা মুখ আমি বুঝতে পারছি না।
হলো। আর আছে কি দেখি, না নেই, একটাই ছিল। চলো
ওরা কি মিনু মাছ ধরছে চর দিয়ে?
আর পাওয়া যায় কি দেখা যাক। জাল হয়ে জলে আছে থাক না, কেননা ওখানে মাছ বাঁধতে থাকুক, আমরা বাঘ মারা কই?
এই দেখো, এই দেখো কাঁকড়া আছে এখানে, কিন্তু গাছের গোড়া বের করতে পারবো না।
না না না, আমি দেখে এসেছি গো, মানে গিয়ে কাঁকড়া ঢুকে আছে।
সব মেন যাইডি
কোথা দিয়ে কোথায় ঢুকেছি, করবো কি করে?
পাওয়া যাবে না কি?
বাবা তো যাবে, আমি যেখানে আছি সেখানে অসম্ভব কিছু নেই, শুধু গোলে মাছটা ধরতে পারি না, এই যা।
হয়তো ওদের দে। ঠিক আছে,
হ্যাঁ এইখান থেকে বের করে নেবো।
ঠিক আছে, হাতে ঠিক আছে,
হ্যাঁ এইখান থেকেই বের করে নেবো। দেখো ভয় লাগছে,
বড় কাঁকড়া,
কাঁকড়াটা বড় আছে। এই তো, এই তো
ওই তো ভালোই বড় কাঁকড়া।
দিয়ে দাও।
দুঠ্যাং, এটা ধরে নেই ভালো হয়। দেখো বেশ সাইজের কাঁকড়া আছে, মদ্দা কাঁকড়া। হ্যাঁ নাও, এই যে দিয়ে দিলাম। দেখো কামড়ায় না জানো, আমি উঠতে।
তো বন্ধুরা আমরা চরে গেছিলাম কাঁকড়া খুঁজতে, কাঁকড়া বেশি পাইনি, 2-3 পিস কাঁকড়া পেয়েছি আর মিনিগুলি পেয়েছি 2 পিস। এবার আমরা জাল তুলতে যাবো। জালটা কিন্তু আমাদের অনেক দূরে চলে গেছে, তো আমাদের এখন বেয়ে বেয়ে যেতে হবে।
হ্যাঁ
তো চলো
জাল ফেলা অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু, এবার তুলবো। চলো বাইরে দাও।
চলো বাবা চালু করে দিই।
হ্যাঁ হ্যাঁ চলে আসলাম জাল তুলতে। নাও দেবা, কি হও,
এই ধারে ষোলো
আমি খানিকটা তুলে নিই। হ্যাঁ এবার চলো।
ইলিশ মাছ,
বড় ইলিশ মাছ এসছে দেখো, এটা কিন্তু আমাদের জাত ইলিশ।
খয়রা ইলিশ।
সাইজটা দেখছ তো, একদম ঠিক হয়ে গেছে।
পায়রা ইলিশ।
এতক্ষণ পরে এক পিস মাছ আসলো।
হ্যাঁ মাছটা জ্যান্ত কিন্তু, একদম পুরো জ্যান্ত মাছ।
জাল টানো না, জাল টানো না। বড় পায়রা উঠেছে দেখো বন্ধুরা, কত বড় পায়রা মাছ উঠেছে দেখো।
ও সত্যি সত্যি
বড় মাছ, বড় মাছ পেয়ে গেছি আজকে, সেই মজা হচ্ছে কিন্তু।
সত্যি বড় পায়রা মাছ।
হ্যাঁ
আমরা কিন্তু এরকম পায়রা কোনোদিন পাইনি, আজকে প্রথম।
না, একদম ফার্স্ট টাইম সেই পায়রা।
এই জালে এইরকম পায়রা পড়বে ভাবতে পারিনি।
হ্যাঁ এই জালে পড়ে তো, সাইজটা দেখেছো একদম সেই সাইজ। হ্যাঁ পুরো জ্যান্ত মাছ একদম। নাও মাছটা এই ধারে রেখে দেই, জালটা তুলে দেখি আর আছে কি। হ্যাঁ থাকলে তো জোড়া থাকার কথা, মাছটা সেইভাবে আছে,
জ্যান্ত কিন্তু মাছটা,
জোড়া বাঁধে তো। আর একটা কই, আর একটা খয়রা মাছ, সুন্দর সাইজের খয়রা এটা। নাও চলো, জাল তুলতে আসছি। আমাদের জাল তোলা কমপ্লিট হয়ে গেল। আর মাছ কিন্তু এই 3 পিস মাছ পেলাম জাল তুলে। হ্যাঁ আর মাছ না, 3 পিস মাছ।
এত বড় জাল ফেলে মাত্র 3 পিস মাছ।
আর কি করা যাবে, নদীতে মাছ না থাকলে মাছটা ছেড়ে দেয়।
বন্ধুরা আমরা কিন্তু মাছ বেশি পাইনি, জাল ফেলেছি দুবার, তারপরে কাঁকড়া খুঁজেছি, কাঁকড়াও পাইনি।
হ্যাঁ
আর মাছ পাওয়ার মধ্যে এই যে একটা বড় পায়রা মাছ পেয়েছি, মাছটা কিন্তু বেশ বড় সাইজের পায়রা মাছ, একটা বড় পায়রা মাছ পেয়েছি।
হ্যাঁ,
আর দুটো খয়রা মাছ, খয়রা মাছের সাইজও ভালো।
এত বড় জালে 2-3 পিস মাছ। হ্যাঁ
তবে এত বড় জাল, মানে প্রায় 200 হাত মতো জাল, সেই জালে 3 পিস মাছ পেয়েছি, তাও আবার দুবার ফেলে।
তো আমরা ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে আগে পৌঁছায়।
ততক্ষণ ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।